জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। এক হও, এক।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসলামের মূল ধারা সুফি। সুফি মতাদর্শ সুন্নিরা বুঝিয়ে দিল কিভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে হয়, তা আজকে বিশ্বের বুকে প্রমাণিত হয়ে গেল। ঢাকার অলিগলিতে মুখরিত হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি ইয়া মাওলায়ে আলী। বাহ, কি চমৎকার, কত সুন্দর! এ যেন ঢাকা নয়, মনে হচ্ছে ঢাকা সুফিবাদের রাজধানী। ওহাবিদের এত গুজব, এত অপপ্রচার, এত হয়রানি, তবুও সকাল হবার আগেই পুরো ঢাকা লোকে লোকারণ্য। আমাদের এই ত্যাগ, এই ভালোবাসা শুধুই আল্লাহ ও আল্লাহ রাসুল পাকের জন্য। ওহাবীরা বলতো সুন্নিরা অল্প কিছু লোক। আজকে দেখ ওহাবীরা, আমাদের নবীর আশেকদের মিলন মেলা, হুসাইনি সৈনিকদের মিলন মেলা। এই বাংলায় ইয়াজিদের ধর্মে ঠাঁই নাই, হুসাইনি ধর্ম জিন্দাবাদ, আহলে বাইত জিন্দাবাদ, সুন্নতি অল জামাত জিন্দাবাদ, ফিলিস্তিনি জিন্দাবাদ।